আমাদের বাহাদুরপুর, মেহেন্দিগঞ্জ, বরিশাল। ঘন কুয়াশায় ঠাসা আমাদের এই মাতৃভূমি বাংলাদেশ। যদি কুয়াশাই না পড়ে শীত শীত মনে হয় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? কেমন পড়তেছে তোমাদের এলাকায় শীত? কেমন পড়তেছে কুয়াশা, ঘন কুয়াশা? দেখো বন্ধুরা, আমাদের এলাকায় খুবই ভয়াবহ ঘন কুয়াশা। দেশের পরিস্থিতি একদম দবদবে অন্ধকারে ভাব চলে আইছে। করার কিছু নাই বন্ধুরা, যত কুয়াশায় পড়ুক না কেন আমরা গ্রামের ছেলে, কাজ কাম করেই খাইতে হয়। এ কুয়াশা আমাদেরকে ঘরে আটকে রাখতে পারে না। এখন কাজের উদ্দেশ্যে রওনা হইলাম, কাজ করতে যাইতে আছি। সকালবেলা সকালে এত কুয়াশা পড়ে, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করি আমাদের এলাকায় কুয়াশা কেমন পড়তেছে। তোমরা সবাই কমেন্ট করে জানাও তোমাদের এলাকায় এইরকম ঘন কুয়াশা পড়ে কিনা। দেখছো কীরকম কুয়াশা। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবা। আজ এ পর্যন্তই, আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।